আর এই যে লেখাটা দেখতেছেন আপনারা, হাসিনার রায় মিষ্টি বিতরণ নিয়ে সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত। এইটা কি আসলে এই দেশের কোনো সংবাদের শিরোনাম হওয়ার কথা ছিল? আপনি যে উপলক্ষে মিষ্টি বিতরণ করেন, শেখ হাসিনার রায় হোক, আওয়ামী লীগের পতন হোক, যে কোনো কারণেই মিষ্টি বিতরণ হয় এই দেশে, বিভিন্ন কারণে হয়। এখন একটা মিষ্টি বিতরণকে কেন্দ্র কইরা একজন মানুষ নিহত হয়েছে, একজন মানুষ মারা গেছে সংঘর্ষে, এইটা এই রকম একটা শিরোনাম আমরা দেখব, এইটা কি আসলে আমাদের এই ধরনের এই শিরোনামটা দেখার জন্য কি আসলে আমরা প্রস্তুত ছিলাম? সামান্য মিষ্টি বিতরণকে কেন্দ্র কইরা এই ঘটনাটা ঘটছে। দেখেন আমরা আসলে কতটা সহিংস হইয়া উঠছি, আমরা কতটা নৃশংস হইয়া উঠছি। আমাদের সমাজ ব্যবস্থা বলুন, ব্যক্তিগত জীবন বলুন, রাষ্ট্রীয় ব্যবস্থা বলুন, এই যে আপনার যে সহিংস হইয়া উঠছি, উচ্ছৃঙ্খল হইয়া উঠছি, থুনকু একটা বিষয় একটা মানুষকে মেরে ফেলছে, একটা মানুষ জীবন দিচ্ছে, এটার কারণ কি? এটার কারণ হইল আপনার এই দেশে একটা অপরাজনীতি চালু হয়েছে। আপনি উপরে উঠতেছেন, ওইটা আমি সহ্য করতে পারতেছি না, আপনাকে মেরে হোক, আপনার জীবন নিয়ে হোক, আপনাকে গুলি করে হোক, যে কোনো প্রকারে হোক, আপনাকে আমার দমাইয়ে রাখতে হইবে। কারণ হিসাব হইল যে আপনার জায়গায় আমি যদি যাইতে পারি, আমি অবাধ টাকা পয়সা ইনকামের একটা সুযোগ পাবো, আর আপনি যদি ওই জায়গায় ওঠেন তাহলে আপনি এই সুযোগটা পাইতেছেন অবৈধভাবে টাকা ইনকাম করার। তো আপনি টাকা ইনকাম করে কোটিপতি হয়ে যাইবেন, আর আমি নির্দ্বিধায় এখানে বসে থাকবো, এইটা তো আমি মেনে নিতে পারি না। এই যে রাজনীতিতে যে টাকা পয়সার যে একটা দুর্বৃত্তায়ন, এই দুর্বৃত্তায়নের কারণে যে কত মানুষ জীবন দিতেছে, কত মানুষ শহীদ হইতেছে, এইটা আসলে আমরা যদি ঠান্ডা মাথায় হিসেব করি তাহলে মানে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। কিন্তু আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা ভাবি। আর একটা জিনিস হইল, এখানে একটা আমাদের মনস্তাত্ত্বিক ব্যাপার আছে যে এই ঘটনাগুলো প্রায় বিশ তিরিশ বছর বা তা আরও বেশি সময় ধইরা আমরা শুনতে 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 আমরা অভ্যস্ত হয়ে গেছি, যার কারণে এটা আমাদের হার্টে কোনো এফেক্ট করে না। এই যে মানুষগুলো মারা যাইতেছে সামান্য ঘটনায়, এই ঘটনাগুলো আমরা দিন দিন শুনতে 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 আমরা অভ্যস্ত হয়ে গেছি, যার জন্য আমাদেরকে এই এইসব ব্যাপারে আমাদের হার্টে কোনো এফেক্ট করে না। আমরা এগুলো মানে স্বাভাবিক ব্যাপার ধরে নিই, কিন্তু একটু ঠান্ডা মাথায় হিসাব করেন, সামান্য মিষ্টি বিতরণকে কেন্দ্র করে সংঘর্ষ, সেই সংঘর্ষে একজন নিহত।
ঠিক আছে, বুঝতে পারছেন? মিষ্টি বিতরণ ভাই, এখানে কোনো ক্ষমতার লড়াই না, এখানে কোনো প্রতিযোগিতা না, মিষ্টি বিতরণ। এরকম একটা সামান্য বিষয় নিয়ে একটা মানুষ মারা যাইতে পারে, আর সেই খবরটা আমরা দেখব, এটাও কি আমরা আসলে এই ব্যাপারেও কি আমরা প্রস্তুত ছিলাম? একটু চিন্তা করে দেখেন ঠান্ডা মাথায় যে আমরা কো জাতিগতভাবে কোন পর্যায়ে যাই বুঝতে পেরেছি ভাই। এই যে লেখাটা দেখেন, মির্জা ফখরুলের ধমক দেওয়ার ভিডিও ফেসবুকে শেয়ারের পর ছাত্রদল নেতা বহিষ্কৃত। আচ্ছা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির বর্তমান মহাসচিব, তার একটা মানে ভিডিও যেটা সমালোচনামূলক ভিডিওটা, যাতে তার সমালোচনা করা হয়, এইরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার জন্য একজন ছাত্রদল নেতাকে বহিষ্কার করা হয়েছে দল থেকে। আচ্ছা, আপনি আপনার দলের একজন নেতা আপনার সমালোচনা করতে পারবে না, যদি আপনার কোনো কাজের সমালোচনা করে তাহলে তাকে পদ হারাইতে হইবে, এতটুকু গণতান্ত্রিক অধিকার যেই দলটার নেতাকর্মীদের নাই, সেই দলটা যে এই দেশের সার্বিক গণতন্ত্র নিয়ে কাজ করবে এইটা বিশ্বাস করা, এর চাইতে আর বোকামি আর কিছু থাকে না। যদি আমি দেখতাম যে মির্জা ফখরুলকে সমালোচনা করার কারণে একজন ছাত্রদল নেতা সে দলীয় ভালো একটা পদায়নে পদোন্নতি পাইছে, এই জিনিসটা যদি দেখতাম তাহলে মনে করতাম যে না, আসলে বিএনপির ভিতরে গণতান্ত্রিক চর্চাটা হয়, আর যেহেতু তার নিজের দলের ভিতরে গণতান্ত্রিক চর্চা হয়, তাহলে ও যদি দেশের রাষ্ট্রের দায়িত্ব পায় বা ও যদি রাজনীতি করার অবাধ সুযোগ পায়, তাহলে এই দেশে আসলে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু হইতে পারে। কিন্তু এখন যেটা দেখলাম, এটা তো আসলে বিভীষিকাময়, এটা তো ভয়ঙ্কর যে দলীয় একজন মহাসচিবের সমালোচনা করার কারণে তার পদ গেছে। দ্বিতীয়বার কিন্তু এই দলের আর কোনো লোক যদি তার বুদ্ধি থাকে, ন্যূনতম বুদ্ধি থাকে, সে কিন্তু ওই দলের নেতা, কোনো নেতার হাই পর্যায়ের যত নেতা আছে তাদের কোনো সমালোচনা করার সাহস পাবে না। আর এই সমালোচনা করার সাহস যখন হারাইয়ে ফেলবে নেতাকর্মীরা বা দেশের সাধারণ মানুষ, তখন কিন্তু একটা মানুষ স্বৈরাচার বা ফেসিবাদ হইতে বাধ্য। ফেসিবাদ এবং স্বৈরাচার থেকে একটা মানুষকে বিরত রাখার একমাত্র অবলম্বন হইল যে তার সমালোচনা করা, তার সমালোচনা করার সুযোগটা থাকা। কারণ আপনি যদি আমার সমালোচনা না করেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আমার ভুলটা কোথায়, বা আমি যদি আপনার সমালোচনা না করি তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার ভুলগুলো কোথায়। তো এই যে সমালোচনা করার জায়গাগুলো যে আমরা দিনে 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 একেবারে সংকুচিত করে ফেলছি, যার কারণে আমরা নিজের ভুল নিজে বুঝতে পারি না, আমাদের নেতারাও নিজেদের ভুল নিজেরা বুঝতে পারে না, যেহেতু তাদের সমালোচনা করার কারো সাহস নেই, যার কারণে তারা ফেসিবাদ এবং স্বৈরাচার হইতে বাধ্য এই দেশে।